পার্ল হারবার এক বিশ্বাসঘাতকতার সকাল। 1941 সালের 7 ডিসেম্বর। এটি ছিল এক শান্তিপূর্ণ রবিবারের সকাল। হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবার তখনও ঘুম ভাঙার প্রহর গুনছে। মার্কিন নৌবাহিনীর বিশাল ঘাঁটিটি ছিল প্রশান্ত মহাসাগরে তাদের অন্যতম প্রধান প্রতিরক্ষা কেন্দ্র। কিন্তু এই সকালটি ছিল যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা। সকাল 7টা 55 মিনিট। আকাশে হঠাৎই দেখা গেল অসংখ্য যুদ্ধবিমান। এক মুহূর্তের জন্য আমেরিকান সেনারা প্রস্তুত হওয়ার সুযোগ পেল না। জাপানি বাহিনীর 353টি যুদ্ধবিমান গগনবিদারী শব্দে পার্ল হারবারের ওপর ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তেই চারপাশে শুরু হল আগুনের লেলিহান শিখা, বিস্ফোরণের ধ্বনি আর ধ্বংসস্তূপের স্তূপ। জাপান দুই ধাপে হামলা চালায়। প্রথম ধাপে লক্ষ্য ছিল যুদ্ধজাহাজ ও বিমান ঘাঁটিগুলো ধ্বংস করা, যাতে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী প্রশান্ত মহাসাগরে দুর্বল হয়ে পড়ে। দ্বিতীয় ধাপে তারা নিশ্চিত করতে চেয়েছিল যে কোনোভাবেই আমেরিকান বাহিনী পাল্টা আক্রমণের সুযোগ না পায়। এই বিধ্বংসী হামলায় মার্কিন নৌবাহিনীর গর্ব ইউএসএস অ্যারিজোনা বিশাল বিস্ফোরণের শিকার হয় এবং কয়েক মিনিটের মধ্যেই সমুদ্রগর্ভে তলিয়ে যায়। এর সঙ্গে প্রাণ হারান 1177 জন নাবিক ও সেনা। USS Oklahoma, USS West Virginia, USS California সহ বহু যুদ্ধজাহাজ ক্ষতিগ্রস্ত হয়। পুরো পার্ল হারবার পরিণত হয় এক ধ্বংসস্তূপে। এই আকস্মিক হামলায় 2403 জন মার্কিন সেনা ও সাধারণ মানুষ নিহত হন এবং 1178 জন আহত হন। তবে সৌভাগ্যের বিষয় ছিল, মার্কিন নৌবাহিনীর প্রধান তিনটি এয়ারক্রাফট ক্যারিয়ার যুদ্ধবিমানবাহী জাহাজ সেদিন পার্ল হারবারে উপস্থিত ছিল না, যা পরবর্তীতে যুক্তরাষ্ট্রের প্রতিশোধ গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 8 ডিসেম্বর 1941 সালে প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট কংগ্রেসে ভাষণ দেন এবং এটিকে "a date which will live in infamy", এক অভিশপ্ত দিন বলে ঘোষণা করেন। সেই একই দিনে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রবেশ করে। পার্ল হারবারের এই হামলা শুধু যুক্তরাষ্ট্রের জন্য নয়, পুরো বিশ্বের ইতিহাসের গতিপথ বদলে দেয়। আমেরিকার যুদ্ধে যোগদানের ফলে মিত্রবাহিনী শক্তিশালী হয়, যা শেষ পর্যন্ত 1945 সালে জার্মানি ও জাপানের পরাজয়ের দিকে নিয়ে যায়। পার্ল হারবার আক্রমণ ছিল এক বিশ্বাসঘাতকতা, এক ভয়ঙ্কর স্মৃতি, যা আজও বিশ্বযুদ্ধের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আছে।